বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। দর্শক, আজকে আমি তিনটি হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের এবিএস কোম্পানির সেক্স সিমেনের তিনটি সেফ জোনের বকনা বাছুর আপনাদের মাঝে উপস্থাপন করব। দর্শক, এই বকনা বাছুরগুলা মাথা নষ্ট করার মতো বকনা। দর্শক, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকলো এ ধরনের বকনা মনে হয় খুব কম সংখ্যক রয়েছে। দর্শক শ্রোতারা, সেটা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। দর্শক, আজকে আমি তিনটি বাচ্চা আপনাদের মাঝে বর্ণনা করব। বাচ্চাগুলার জাত, বয়স এবং এর সঠিক যেটা মায়ের রেকর্ড এবং এর সুস্থতা নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। দর্শক চলেন তাহলে দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু। দর্শক, সর্বপ্রথম যে বকনা বাছুরটা আপনাদের মাঝে বর্ণনা করতেছি, দেখেন এটি Holstein Friesian hybrid ABS company sex সিমেনের একটি খুবই গুণগত মানসম্পন্ন বকনা বাছুর। দর্শক দেখেন এর কানগিলা কত ছোট এবং চোখ দেখেন গোলাপি, চোখের ভুর পর্যন্ত গোলাপি আপনারা দেখতে পাচ্ছেন। ঠোঁট দেখেন একদম সাদা, জিবাটা কিন্তু খুবই সাদা। দর্শক দেখেন এর ঠোঁট এবং জিবা খুবই হাই পার্সেন্টেজ। জিবাটা একটু দেখান ভালো করে। দর্শক খুবই হাই পার্সেন্টেজ জিবাটা, খুবই ভালো কোয়ালিটি, ভাগ করার দরকার নেই। হ্যাঁ, খুবই হাই পার্সেন্টেজ। দর্শক দেখেন এর স্কিনটা অনেক পাতলা, চামড়াটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন অনেক পাতলা এবং গজ বা ঘাড় নেই। মাজাটা কিন্তু অনেক চওড়া এবং খুরগুলা কিন্তু স্ট্রেটলিভাবে সাদা। মাজাটাও দেখেন অনেক চওড়া। দর্শক, এল প্যাটার্নের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। বাঁটগুলা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখুন এর বাঁট কোয়ালিটি দেখেন কত সুন্দর উলান স্ট্রাকচারটা। দর্শক এই গাবিগুলা, এই বকনাগুলা সর্বোচ্চ মানের, নিঃসন্দেহে এ গ্রেডের বকনা হবে। দর্শক এটি সম্পূর্ণ সুস্থ সবল, বয়স হবে 10 থেকে 10.5 মাস। যারা হাই রেঞ্জের বকনা এবং হাই রেঞ্জের গাভী যারা তৈরি করতে চান তারা শুধুমাত্র এই ধরনের বকনা সংগ্রহ করতে পারবেন। দর্শক এই বাচ্চাগুলো অনেক বেশি রেটে আমরা ক্রয় করেছি, অবশ্যই বিক্রি করার সময় আমরা অনেক বেশি রেটে বিক্রি করব। অবশ্যই আপনারা কথাবার্তার মাধ্যমে এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক এই বকনাগুলো গাভী হলে মিনিমাম 5 লাখের উপরে দাম হবে, এটা 100% গ্যারান্টি। এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করব। দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করতেছি। দেখেন এর কান কত দেখেন ছোট, পানের পাতার মতো গোল, চোখ দেখেন গোলাপি একদম সাদা এবং মুখ দেখেন, ঠোঁট দেখেন সাদা, মুখটা অনেক ছোট, জিবাটাও কিন্তু একদম সাদা। হাঁ করেন এমনি দেখা যাবে, জিবাটা কিন্তু একদমই সাদা, খুব হাই পার্সেন্টেজের। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন তো স্কিনটা কিন্তু অনেক পাতলা, গলায় কিন্তু ঝুল কম্বল নাই এবং এ গ্রেডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির বকনা বাছুর। দর্শক এই বকনাটা দেখেন একদমই খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক তো এর গজ ঘাড় নেই, মাজারা দেখেন এল প্যাটার্নের এবং খুঁড়া গেলে কিন্তু সাদা, আপনারা দেখতে পাচ্ছেন। বাঁটগুলা একটু আমি দেখাই দর্শক, বাঁটগুলা দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর এবং ছড়ানো এল প্যাটার্নের একটা গাভী দর্শক। এটা খুব হাই কোয়ালিটি একটা গাভী হবে। তো দর্শক এই বকনা বাছুরটা খুবই এ গ্রেডের। তো বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, বয়স হবে 10 মাস। এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের সামনে, 3 নম্বর বাচ্চা। এবারে 3 নম্বর বাচ্চা একটি খুব আকর্ষণীয় বাচ্চা। দেখেন কান দেখেন পানের পাতার মতো গোল এবং চোখ দেখেন অনেক বড় বড়, গলার নিচে ঝুল কম্বল নাই, ঠোঁট দেখেন সাদা, জিবাটাও কিন্তু একদম সাদা হবে, জিবাটা কিন্তু একদমই সাদা, আপনারা দেখতে পাচ্ছেন জিবাটা কিন্তু দর্শক, জিবাটা একদমই সাদা দেখেন দর্শক। স্কিনটা অনেক পাতলা হবে দেখেন, এবং গজ বা ঘাড় নেই, মাজারও দেখেন অনেক চওড়া দর্শক, খুঁড়া গেলে কিন্তু একদম সাদা। তো লেজটা কিন্তু খুব ছোট, প্রসাবের রাস্তাটা সাদা। বাঁটগিলা একটু দেখাই দর্শক, দেখেন বাঁটগিলা দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটি সম্পূর্ণ নিপুল গিলা, চামড়া কিন্তু খুব পাতলা, বাঁটের উলানের দেখেন খুব পাতলা দর্শক। এই বাচ্চারাও সম্পূর্ণ সুস্থ সবল, এটিও একটি এবিএস কোম্পানি স্যাক্সিমেনের বাচ্চা দর্শক। এই বাচ্চাগুলো এ গ্রেডের এল প্যাটার্নের বকনা এবিএস কোম্পানির, এটা কিন্তু সর্বোচ্চ মানের এগুলা বকনা। প্রথম বিয়ানে এগুলা 30-এর উপরে দুধ যাবে দর্শক, এবং এগুলা অনেক দামি গাভী হবে। সুতরাং এটার দামটা আমরা হাইট করলাম, সরাসরি আপনারা যোগাযোগ করে এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। তবে রিজনেবল প্রাইসের মধ্যে দাম রাখবো, কিন্তু অন্যান্য বকনার সাথে বকনাগুলোর দাম কিন্তু প্রত্যেক বকনাতে অনেক টাকা বেশি দর্শক। তো যে ক্রেতা ক্রয় করবেন অবশ্যই বেশি দামে ক্রয় করার মনোভাব নিয়ে আমাকে ফোন দিবেন, আমি এক রেট। বন্ধুরা, অনেক শৌখিন এবং অনেক উন্নত জাতের বকনা ক্রেতা প্রেমীরা, আপনাদের জন্য এই তিনটা বকনা সংগ্রহ করা হয়েছে। বকনাগুলার সঠিক যেটা জাত এবং বয়স নিয়ে আপনাদের মাঝে আলোচনা করলাম দর্শক। প্রত্যেকটা বাচ্চা 100% অরিজিনাল frisian bokna, এখানে কোনো পার্সেন্ট 1% কম নাই এবং 99%ও কিন্তু ফ্রিজিয়ান না, 100%ই ফ্রিজিয়ান। এবং এই বকনাগুলা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বসেরা গাভী হবে দর্শক। যারা বকনা চিনেন তাদেরকে বেশি বলতে হয় না। তো যারা এ ধরনের বকনা সংগ্রহ করতে চান বা এই বকনাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন অতি শীঘ্রই। এবং ভালো জিনিস বেশিক্ষণ থাকে না, এটাও আপনারা জানেন। এবং কোনো খামারি বা ক্রেতা ভাই চাইলে সরাসরি এসে সরাসরি আমাদের খামারে আরও স্টক দেখে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিলাম। আসসালামু।